যারা বলে দেশীয় Ips নাকি সরাসরি সোলার থেকে চালানো সম্ভব না, এ দেখেন ভাই, আমি একটা এমবিবি চার্জ কন্ট্রোলার লাগাইছি আর একটা দেশি Ips নিয়েছি। দেশি আইপিএসটা আমার ডিএসপি 3 কেবিএ। এখন বর্তমান লোড আমি দেখাচ্ছি কত লোড আছে আমার। লোড আছে 1393 ওয়াট লোড আছে। এটা 24 ভোল্ট সিস্টেম, দুইটা ব্যাটারি চালাইতেছি। আমি প্রথমে দেখা কত ওয়াট লোড আমার ইনভার্টার নিতেছে। দেখেন 59 এম্পিয়ার গেছে আমার Ips, 59 ampere নিতেছে। তার মধ্যে আপনার সোলার থেকে আসতেছে হলো 45 এম্পিয়ার। দেখেন সোলার থেকে 45 এম্পিয়ার এনেছে, 45 44 এরকম আইতেছে আর কি। আর যে বাকিটুকু এম্পিয়ার বেশি লাগে ওইটুকু আমার ব্যাটারির সাথে শেয়ার করতেছে, কারণ আমার তো লোড বেশি, এই জন্য আর কি ব্যাটারির সাথে 13-14 এম্পিয়ার নিচ্ছে ব্যাটারি থেকে। যারা বলে যে hybrid ইনভার্টার, এই ইনভার্টার, ওই ইনভার্টার, নানান কোম্পানি আছে, নাম বললাম না, এগুলো ভালো চলে, সোলার থেকে শেয়ার করে, তাদেরকে বলি ভাই দেশীয় Ips চালানো সম্ভব, একটা ভালো কন্ট্রোল হলেই শেষ, ঝামেলা মুক্ত। দেশীয় Ips আমি অনেকদিন চালাইতে পারবেন, এইগুলো ট্রান্সফর্মার বেস। আর যে hybrid ইনভার্টার ওগুলো সোপার, 2-3 বছর চালালেই ফুটুস, এগুলো নষ্ট হয়ে।